গুড মর্নিং সবাইকে, ক্যারিয়ার গাইডলাইনের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভারতের বিশ্ববিদ্যালয়ে কয় ধরনের Program হয় এবং কয় ধরনের প্রোগ্রামে বাংলাদেশ থেকে Admission নেওয়ার সুযোগ আছে। মূলত বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্টরা ভারতের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান তারা চারটা প্রোগ্রামে Admission নিতে পারেন। একটা হলো ডিপ্লোমা Program, যেটা 3 বছরের কোর্স হয়ে থাকে, যেটা বাংলাদেশ থেকে এসএসসি কমপ্লিট করার পরে, I mean matric পরীক্ষা কমপ্লিট করার পরে ইন্ডিয়ার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ আছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং বিভিন্ন সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ আছে। এর পরবর্তীতে যারা এইচএসসি কমপ্লিট করে কিংবা ডিপ্লোমা কমপ্লিট করে তারা ইন্ডিয়ার বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর প্রোগ্রামে ভর্তি হতে পারে। ইন্ডিয়াতে ইঞ্জিনিয়ারিংটা হয় 4 বছর, যেটাকে ওরা বিটেক বলে, এবং আদার্স যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো হয়ে থাকে 3 বছর কিংবা 4 বছর। 4 বছরেরটা করাই ভালো, 4 বছরেরটা অনার্স। আর এখানে ব্যতিক্রম শুধুমাত্র এলএলবি এবং ফিজিওথেরাপি। এলএলবি কোর্স হয়ে থাকে 5 বছরের কোর্স এবং ফিজিওথেরাপি হয়ে থাকে 4.5 বছরের কোর্স। এইটা হলো আপনার ব্যাচেলর প্রোগ্রামে। আর মাস্টার্স হয়ে থাকে 2 বছরের কোর্স। এলএলএমটা, শুধুমাত্র এলএলএমটা হয়ে থাকে 1 বছর, যেটা মাস্টার্স ইন ল, ওটা হয়ে থাকে 1 বছরের কোর্স। আর পিএইচডি সর্বনিম্ন কোর্স ডিউরেশন হয়ে থাকে 3 ইয়ার্স। পিএইচডির আসলে কোর্স ডিউরেশনটা ওরকম নাই, ওটা ডিপেন্ড করে হলো গবেষণার উপরে, সে কতদিনের ভিতরে তার রিসার্চ প্রপোজাল, রিসার্চ কমপ্লিট করতে পারবে, ওইটার উপরে ডিপেন্ড করে 3 ইয়ার্স। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।